হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে এমন একটা ভিডিও নিয়ে এসেছি যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। সেটা হলো দিন। দিন কি, দিন কি জিনিস, দিন কি হতে পারে, তার জন্য এই ভিডিওটা আনা। আজকে আপনাদেরকে নতুন দিনের কথা বলবো। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। নতুন দিন মানে নতুন সুযোগ। প্রত্যেকটা দিন আমাদের জীবনে আসার মানেই হলো আমরা আরও একবার চেষ্টা করার সুযোগ পাচ্ছি। নতুন দিন মানে আগের ভুলগুলো শুধরানোর সময় পাচ্ছি। আজকের দিনটি আপনার হতে পারে, যদি আপনি আজকের দিনটিকে পূর্ণভাবে কাজে লাগান, তাহলে আপনি নিজের জীবনকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবেন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিজেকে মনে করিয়ে দিন যে আজকের দিনটি আমার জন্য বিশেষ কিছু। আমি আজকের দিনটিকে যথাসাধ্যভাবে কাজে লাগাবো। আমি আজ আরও একবার সফলতার দিকে এগিয়ে যাব। আমরা মাঝে মাঝে জীবনে অসফল হয়, হতাশ হয়, কিন্তু মনে রাখতে হবে এই পৃথিবীতে যারাই সফল হয়েছে তারা কখনো সহজে সফল হয়নি। তারাকে কঠোর পরিশ্রম করতে হয়েছে। যেমন ইলন মাস্ক, বিল গেটস, তারাকে অসফলতার মুখোমুখি হতে হয়েছে। তারা প্রতিদিনের ছোট ছোট চেষ্টার মাধ্যমেই বড় বড় সফলতা অর্জন করেছে। আমাদেরও সেই একই মনোভাব নিয়ে এগিয়ে যেতে হবে। আজকের দিনটি আপনার নতুন দিন মানে নতুন শুরু। যে কোনো বাধা আসুক না কেন, মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকুন, নিজের উপর বিশ্বাস রাখুন। আপনি যদি মন থেকে চেষ্টা করেন তাহলে কোনো কিছু আপনার কাছে অসম্ভব নয়। আজকের দিনটি আপনার জীবনের সবথেকে সুন্দর দিন হতে পারে, সেই বিশ্বাস নিয়ে এগিয়ে চলুন। নতুন দিনকে স্বাগতম জানিয়ে নতুন করে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যান। সফলতা আপনার দিকে ঠিকই এগিয়ে আসবে। নতুন দিনের শক্তি। প্রত্যেকটা নতুন দিন আমাদের সামনে নতুন সম্ভাবনা দরজা খুলে দেয়। আজকের দিনটি হয়তো আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ দিন হতে পারে। আমরা জানি না এই দিনটি আমাদের জন্য কি অপেক্ষা করছে, তবে এটা নিশ্চিত যে প্রত্যেকটি মুহূর্তের সম্ভাবনা অবশেষে শক্তি লুকিয়ে আছে। নতুন দিন নতুন কিছু শেখার সুযোগ দেয়। প্রত্যেকটা আমাদের জীবনে এমন কিছু ঘটে যা আমাদের নতুন অভিজ্ঞতা এনে দেয়। কখনো ছোট কোনো ঘটনা আমাদের মূল্যবান শিক্ষা দিতে পারে, আবার কখনো বড় কোনো চ্যালেঞ্জকে আমাদের চরিত্রকে আরও দৃঢ় করে তোলে। এই পর্যন্ত আমাদের ভিডিও রইল। যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে একটা লাইক করে দেবেন।